রাতে ঘুমানোর পূর্বে তিনটি সূরার আমল যদি আপনি পড়ে ঘুমাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দেবে, সংসারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দেবেন, সংসারের আয় উন্নতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করবেন এবং সব ধরনের অভাব অনটন দূর করে দিবেন। রাতে ঘুমানোর পূর্বে যদি আপনি এই তিনটি সূরা পাঠ করতে পারেন, এর মধ্যে এক নম্বরটি যদি আপনি আমল করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় দশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব লিখে দেবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবা আজমাইনদেরকে বললেন, তোমরা কে কে রাতে ঘুমানোর পূর্বে কোরআনের এক তৃতীয় অংশ পড়ে ঘুমাতে পারবে? তখন কেউই কোনো কথা বললেন না, সকলে চুপ হয়ে থাকলেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা চুপ কেন? তোমরা কি সূরা ইখলাস পারো না? সকলেই এক বাক্যে বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ আমরা তো সকলেই সূরা ইখলাস পাঠ করি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা রাতে ঘুমানোর পূর্বে যদি সূরা ইখলাস একবার পাঠ করতে পারো, তাহলে তোমাদের আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন দশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই দশ পারা কোরআন পড়তে অনেক সময় লাগে, তাই আপনি তিরিশ সেকেন্ডের মধ্যে যদি দশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব পেয়ে যান, এর চেয়ে আর সৌভাগ্যের কি হতে পারে? তাই আপনি রাতে ঘুমানোর পূর্বে একবার হলেও সূরা ইখলাস পাঠ করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় দশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব লিখে দিবেন। তেমনি ভাবে এই সূরা ইখলাস আপনি যদি দুইবার পাঠ করতে পারেন, বিশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব আপনার আমলনামায় লিখে দেন। আপনি যদি আরেকটু কষ্ট করে তিনবার পাঠ করতে পারেন, পুরা কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। তাই আপনি রাতে ঘুমানোর পূর্বে যদি পুরা কোরআন শরীফ প্রতিদিন পড়ে ঘুমাতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত বরকত নাজিল করতে থাকবেন, সংসারের মধ্যে সব ধরনের অশান্তি দূর করে দিবেন এবং আয় রোজগারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করে দিবেন, সংসারের মধ্যে শান্তি আসবে। আপনার যে সন্তান রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেই সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বারা সূরাতুল ইখলাসি আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি সূরা ইখলাস দশ বার পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটি বাড়ির বরাদ্দ করে দেন। সুবহানাল্লাহ। কেউ যদি বিশ বার পাঠ করে দুইটি বাড়ির বরাদ্দ করে দেন, কেউ যদি তিরিশ বার পাঠ করে তিনটি বাড়ির বরাদ্দ করে দেন, তারপরে চল্লিশ বার, পঞ্চাশ বার, এভাবে যত আপনি পাঠ করবেন প্রত্যেক দশকে আল্লাহ রাব্বুল আলামিন একটি করে বাড়ির বরাদ্দ করে দেন। তাই আপনি দশ বার পাঠ করে যদি দুনিয়াতে বসে জান্নাতের মধ্যে যদি একটি ঘর নির্মাণ করতে পারেন, তাহলে কতই না সৌভাগ্য আপনার। এই জন্য সদা এর জন্য আপনি যখনই সময় পাবেন সূরা ইখলাস বেশি বেশি পাঠ করবেন। সূরা ইখলাস বেশি বেশি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অত্যন্ত ভালোবাসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মহব্বতের সাথে সূরা ইখলাস বেশি বেশি পাঠ করবে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ইখলাসকে ভালোবাসার কারণে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনি যখনই সময় পাবেন সূরা ইখলাস পাঠ করবেন। তারপরে দুই নম্বর যে আমলটি রয়েছে, রাতে ঘুমানোর পূর্বে আপনি সে আমলটি করবেন। পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে বড় সূরা সূরাতুল বাকারা এর সর্বশ্রেষ্ঠ আয়াত, যার নাম হলো আয়াতুল কুরসি। রাতে ঘুমানোর পূর্বে আপনি আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিরাপদে রাখবেন। সুবহানাল্লাহ। এবং সারা রাত আপনার জন্য ফেরেশতারা সিকিউরিটির ব্যবস্থা করে দিবে এবং ফেরেশতারা আপনার মাগফিরাতের জন্য, আপনার কল্যাণের জন্য দোয়া করতে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে মাফ করে দেন, এই জন্য বেশি বেশি তারা দোয়া করে। এই জন্য রাতে ঘুমানোর পূর্বে আপনি একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। আর আয়াতুল কুরসি আমি শুদ্ধ করে আপনাদেরকে বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে আপনি সহিশুদ্ধ করে আপনি রাতে ঘুমানোর পূর্বে একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গুরুত্ব সম্পর্কে বলেছেন, প্রত্যেক নামাজের পরে যদি কেউ আয়াতুল কুরসি পাঠ করতে পারে তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। জান্নাত এতটুকু দূরে, মৃত্যুটাই তার জন্য বাধা হয়ে রয়। তাই মৃত্যুর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনি বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করুন। আয়াতুল কুরসি পাঠ করলে মানুষ, শয়তান, জিন, শয়তানের অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিরাপদ রাখবেন। তারপরে তিন নম্বর যে আমলটি রয়েছে রাতে ঘুমানোর পূর্বে আপনি পাঠ করবেন, সেটি হলো বেশি বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে দুরূদ পাঠ করা। আপনি কোন দুরূদ পাঠ করবেন? ছোট দুরূদ পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা নামাজের দুরূদটি যদি আপনি ভালো করে পড়েন সেটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি রাতে ঘুমানোর পূর্বে একবার হলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পাঠ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি দুরূদ পাঠ করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাযিল করে দেন। সে সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাল্লা সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার শানে মুহাব্বত একবার দুরূদ শরীফ পাঠ করবে তার উপর আল্লাহ রাব্বুল আলামিন দশটি রহমত নাযিল করে দেন, দশটি গুনাহ মাফ করে দেন, দশটি নেকি যোগ করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা বৃদ্ধি করে দেন। এবং কেউ যদি দুরূদ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তার নাম, তার বাবার নাম, তার ঠিকানা সহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে পৌঁছে দেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দেখে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাগফিরাতের এবং সব ধরনের কল্যাণের জন্য দোয়া করে। প্রিয় ভাই বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আপনার আমার জন্য দোয়া করেন তাহলে সেই দোয়া কোনো দিন বিফলে যাবে না, সেই দোয়া কোনো দিন অগ্রাহ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করেই নেবেন। এই জন্য বেশি বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পাঠ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আল্লাহ রাব্বুল আলামিন এবং তার ফেরেশতারা সকলেই দুরূদ পাঠ করে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য মুমিন বান্দাদেরকেও বলেছে, তোমরাও আমার নবীর শানে দুরূদ পাঠ করো। এই জন্য আপনি যেখানেই থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, সর্ব অবস্থায় আপনি এই দুরূদ পাঠ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, তবে আপনাকে অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পাঠ করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের পেরেশানি, টেনশন, হতাশা দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাতে ঘুমানোর পূর্বে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।